আসসালামু আলাইকুম। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আজকে হচ্ছে 25 জানুয়ারি, অর্থাৎ এই মাসের আর 4-5 দিন বাকি আছে। পাশাপাশি আমরা যদি চলমান ক্যাম্পেইনগুলো দেখি, like lunar new year campaign, এটার এন্ডিং ডেট হচ্ছে 10 দিন পর, that means ফেব্রুয়ারির 4-5 তারিখ। পাশাপাশি আমরা যদি কিক অফ ক্যাম্পেইনটা দেখি, সেম সিচুয়েশন, 10 দিন পরে শেষ হবে। তার মানে আমাদের গেমে নতুন নতুন ক্যাম্পেইন আসতেছে খুব শীঘ্রই, যেটা ফেব্রুয়ারিতে আসবে। ওকে, তো সম্ভাব্য সেই ক্যাম্পেইনটা হচ্ছে কার্নিভাল ক্যাম্পেইন। ওকে, তো কার্নিভাল ক্যাম্পেইনটা কেমন কি সেটা নিয়ে কথা বলছি এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ক্যাম্পেইন নিয়ে বিস্তারিত কথাবার্তা বলার আগে আগামীকাল যেহেতু সোমবার, আগামীকালকে এপিক বক্সটা নিয়ে একটু কথা বলতে চাই। আগামীকাল এপিক বক্স আসতেছে ইংলিশ লিগ মিডফিল্ডার্স, যেখানে আমরা তিনটি এপিক কার্ড পাচ্ছি। প্রথমে পেয়ে যাচ্ছি স্টেভেন জেরার্ড, যেটা সেন্টার মিডফিল্ডার, 100 ম্যাক্স 105 হয়ে যাবে বুস্টেড। সাথে আপনি ওর ফর্ট্রেস স্কিলটা পাচ্ছেন অ্যাডিশনাল স্কিল হিসেবে। পার্ক জি সাঙ্ক আর অ্যাডিশনাল স্কিল থাকবে এজ ক্রসিং, লেফট মিডফিল্ডার 98 ম্যাক্স। পাশাপাশি কোনোরকম অ্যাডিশনাল স্কিল ছাড়া আমরা এই আরেকটা সিএমএফকে পেয়ে যাচ্ছি, যাকে কিছুদিন আগে ডেইলি গেমে দেওয়া হয়েছিল। তো এই তিনটি কার্ড আগামীকাল আসতেছে, বুঝতেই পারতেছেন মিডফিল্ড রিলেটেড বক্স, সুতরাং যে হাইলাইট কার্ডগুলো থাকবে কালারফুল, সেগুলোর মধ্যেও কিন্তু মিডফিল্ডকে ফোকাস করা হবে। সো এই বক্সে কে কে যাচ্ছেন কমেন্টে জানাবেন। আর আমি স্কিপ করতেছি কারণ আমার কাছে ভরপুর মিডফিল্ডার রয়েছে। ওকে, তো চলুন আমরা কার্নিভাল ক্যাম্পেইন নিয়ে বিস্তারিত কথা বলি। প্রথমেই যদি আমরা দেখি কার্নিভাল ক্যাম্পেইনটা অনেকটা এরকম। পাশাপাশি গত বছর স্পেশালি কোনামি এই ক্যাম্পেইনটাকে ব্রাজিলের উপর ফোকাস করেছিল। লাইক আমরা যদি দেখি ব্রাজিলের এই এপিক বক্সটা এসেছিল, অ্যান্ড আমি মনে করি এই বক্সে যে নেইমারের কার্ডটা ছিল এটা হচ্ছে গেমে আসা এখনও পর্যন্ত বেস্ট টপ দুইটা নেইমারের কার্ডের মধ্যে একটা এটা, ঠিক আছে। যারা পেয়েছেন তারা তো কাঁপায় ফেলতেছেন। পাশাপাশি আমরা যদি এই হাইলাইট কার্ড বক্সটা দেখি, এই কার্ডগুলো আমরা ফ্রিতে পেয়েছিলাম, এটাও ব্রাজিলকে ঘিরে করা হয়েছিল এবং অ্যাপের কালারটা এরকম হয়ে গিয়েছিল, ঠিক আছে। সো দেখা যাক এবারও ব্রাজিলের মতো কোনো ন্যাশনাল টিমকে ফোকাস করে কিনা কোনামি, নাকি জাস্ট ইভেন্ট দিয়েই ক্ষান্ত থাকে। যদি আমরা ইভেন্টটা দেখি, গতবার আমরা যেমনটা পেয়েছিলাম ওই যে ব্রাজিল বক্সে highlight card, highlight chance deal পেয়েছিলাম, অবজেক্টিভের মধ্যে আমরা 150 কয়েন পেয়েছিলাম, তারপরে হচ্ছে 1,20,000 ট্রেনিং এক্সপি, 3 লক্ষ জিপি পেয়েছিলাম। তারপরে আমরা ক্যাম্পেইন বা ইভেন্ট থেকে পেয়েছিলাম আরও 50 কয়েন, দুটা skill token, 60,000 training XP, 60,000 GP. And এরকমভাবে আপনার লগ ইন বোনাস, তারপরে ট্যুর ইভেন্ট থেকে আমরা আরও চান্স ডিল পেয়েছিলাম। তো এটা ছিল গতবারের ক্যাম্পেইন। সো কার্নিভাল ক্যাম্পেইনটা এরকমই হয়, উদযাপনমূলক একটা ক্যাম্পেইন, সেলিব্রেশন করার মতো একটা ক্যাম্পেইন। আপনারা এই ব্যাকগ্রাউন্ডটা থেকে আইডিয়া পাচ্ছেন। সো এবারের ক্যাম্পেইনটাও আপনি কিন্তু এরকম পাচ্ছেন, যেখানে কিছু কয়েন, কিছু জিপি, কিছু স্কিল টোকেন, থাকতে পারে কিছু আইটেম সিলেক্টর, যেহেতু আইটেম সিলেক্টরটা এখন ঘুরে ফিরে দিচ্ছে কোনামি। আর যদি ব্রাজিলের মতো কোনো বক্সকে ফোকাস করে তাহলে সেখানে আপনারা অবশ্যই কিছু চান্স দিলও পেয়ে যাবেন। সো কার্নিভাল ক্যাম্পেইনটা আসার হাইলি হাইলি চান্স রয়েছে ফেব্রুয়ারি মাসের শুরুর দিকেই। দেখা যাক কোনামি ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে এটা লঞ্চ করে কিনা। তবে মানে 1% বা 0.5% আমি সন্দেহ রাখতেছি, বাদ বাকি ফুল কনফার্ম যে মোটামুটি আমরা কার্নিভাল ক্যাম্পেইনটাই পেতে যাচ্ছি। সো এই ক্যাম্পেইনটা আসলে কেমন হবে বলে মনে করেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।